সংঘর্ষ বাধে আওয়ামী লীগ সমর্থকদের সাথে। রণক্ষেত্রে পরিণত হয় বগুড়ার গোলপট্টি এলাকা।
কোন পশু শক্তির কাছে মাথা নত করে একশো বছর বাঁচার চাইতে আমি আল্লাহকে হাজার নজর দেবে একদিন বাঁচা আমি অনেক বড় মনে করি।
আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগের সভাপতি শেখ হাসিনার ডাকা সকাল সন্ধ্যা হরতাল ঘিরে চলছে ভয়াবহ তাণ্ডব। রাতভর চলেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতাকর্মীদের দফায় দফায় বিক্ষোভ মিছিল। তবে সকালের দিকে পরিবেশ ঠান্ডা থাকলেও দুপুরে উত্তপ্ত হয়েছে ঢাকা সহ বিভিন্ন জেলা।
দফায় দফায় আওয়ামী লীগ ও বিএনপির সংঘর্ষে রণক্ষেত্র পটুয়াখালী। শনিবার সকাল সাড়ে নয়টা থেকে বিএনপির কার্যালয়ের সামনে বনানী মোড়ে প্রায় দুই ঘণ্টা ধরে চলে দুই পক্ষের সংঘর্ষ।
তবে আওয়ামী লীগের গাড়ি বহরে ভাঙচুর, নেতাকর্মীদের উপর হামলা চালিয়েছে বিএনপির নেতাকর্মীরা। এই সময় কয়েক দফায় আওয়ামী লীগ ও বিএনপি নেতাকর্মীদের সংঘর্ষ হয়েছে। এদিকে আওয়ামী লীগের বিক্ষোভ মিছিলে যোগ দিয়েছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। তিনি সমাবেশে জানিয়েছেন, এই অবৈধ অত্যাচারী সুদখোর ডক্টর ইউনূসকে পতন করতে আমরা আর ভয় পাব না।
কেউ ভয় পাবেন না, ভীরুরা ভয় পায়, পাকিস্তানিদের দেখে আমরা ভয় পাই নাই, তাই এই সমস্ত দুষ্কৃতিকারী দালাল ঘুষখোরকে দেখে আমরা ভয় পেতে পারি না।